Hi friend, good morning, welcome back to my channel. আর আমার চ্যানেলে তোমাদেরকে মোস্ট welcome জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন কিন্তু বাজে 9টা, 9টা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর এইমাত্রই ঘুম থেকে উঠেছি, মানে আধ ঘন্টার মতো হয়েছে উঠেই কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর তাহলে চলো দেখতে থাকো। আর আমিও আমার রুটিন মতো কাজ শুরু করে দিই। রুটিন মতো বলবো না, কারণ কাজের কোনো সিস্টেম এখনও হয়নি, যেহেতু বাচ্চাগুলো এখনও অনেক ছোট আছে আর আমি একাই বাড়িতে, তাই কিন্তু আমাকে আমার ওদের সুবিধে মতোই কাজগুলো করতে হয়। তাই চলছে এইভাবেই তোমাদের আশীর্বাদে। আর আমি যেন এইভাবে বাচ্চাগুলোকে বড় করে তুলতে পারি, তোমরা আমাকে প্লিজ একটু আশীর্বাদ করো। তাহলে চলো চলো আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। এবার চলো চা বানাবো। তারপরে কিন্তু আমার কিন্তু প্রতিদিন সকাল আগে চা খেয়ে দেখো উপরে লাগিয়ে রেখেছে, আমি কিন্তু খুলতে পারছি না। আর আমার রান্নাঘরের অবস্থা কিন্তু ভীষণই খারাপ, এখনও কিন্তু পরিষ্কার করা হয়নি। এই যে দেখো সমস্ত কিছু কিন্তু এইভাবেই পড়ে আছে। এই যে সব কিছু পরিষ্কার করব। আমি চাটা খেয়ে নিই, চা না খেলে আমার মাথাটা ঠান্ডা হবে না, তাই আগে চা খাবো তারপরে কাজ করব। কারণ চা খেলে আমার মাথাটা একটু ঠান্ডা থাকে, ভালো থাকে, কাজে মন লাগে। তাই তোমাদের কার কার আমার মতো এরকম হয়? চাটা বসিয়ে দিলাম। আর চায়ের সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিব, কারণ ও যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, খিদে পেয়ে যায়, তাই ওকে ভাতটা বানিয়ে দিই সকাল সকাল। সেগুলোকেও আমি সকাল সকাল ভাতটাই দিয়ে দিই। আর রুটি সবসময় বানানো সম্ভব হয় না, মানে রুটি বানানো মানে বিশাল ঝামেলা। আজকে কিন্তু আমার চাটা খুবই ভালো হবে, কারণ আমি চা পাতার বদলে কিন্তু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এবার কিন্তু আমি চা পাতাই দিয়েছি, তাড়াহুড়ো করছিলাম। আমি কিন্তু এর আগেও একবার চায়ের মধ্যে কিন্তু কালো জিরে দিয়ে দিয়েছিলাম চা পাতার বদলে। আর আজকে কিন্তু আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি।
চালটা ভালো করে দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি। দেখো রান্না বান্না তো করেছি, সকালেরটা হয়েছে, আর সকালের খাওয়াও দিয়ে দিয়েছে ওদের, মোটামুটি সবার হয়ে গেছে। আর এদিকে দেখো এবার কিন্তু বাসন অনেকগুলো জমা হয়ে গেছে, এই যে সমস্ত কাজ হয়ে গেছে। এই যে দেখো একদম ক্লিন করে ফেলেছি সমস্ত ঘরটাকে, এই যে। কিন্তু এবার আমাকে আর একটু রান্না করতে হবে। মানে একটু বেগুন ভাজতে হবে। সকালে একটু ডাল ভাত করেছিলাম, আর এবার একটু বেগুনের বড়া বানাবো, কারণ আমরা তো খেয়ে নেব কিন্তু ও খাবে না। এখনের বেগুনগুলোও কিন্তু তেমন ভালো হয় না, কেমন জানি পোকা বেগুনগুলোতে। ভালো দেখে আনলেও বাজার থেকে কিন্তু মানে পোকা বের হয়। দুরকম করে কেটে নিয়েছি আমি, গোল গোল করে, লম্বা লম্বা করে, কারণ পোকাও ছিল বেগুনগুলোতে।
রিদিশান করে।
সবগুলো একসঙ্গেই দিয়ে দিয়েছে, হয়েও গেছে প্রায়। হাই ফ্রেন্ড, তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিও, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমাদের মোবাইলে পৌঁছে যায়। টাটা।